प्रमादे सञ्जयत्युत।
অর্জুন, সত্যগুণ সুখে শাশ্বত পরম সুখের ধারাতে প্রবৃত্ত করে, রজগুণ কর্মে প্রবৃত্ত করে এবং তমগুণ জ্ঞানকে আবৃত করে প্রমাদে অর্থাৎ অন্তঃকরণের ব্যর্থ চেষ্টাতে প্রবৃত্ত করে। গুণ যখন এক স্থানে একটা হৃদয়েই থাকে, তখন কিরূপে পৃথক পৃথক বিভক্ত হয়? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন,
रजस्तमश्चाभिभूय सत्त्वं भवति भारत। रजः सत्त्वं तमश्चैव तमः सत्त्वं रजस्तथा।
হে অর্জুন, সত্যগুণ রজ ও তমগুণকে অভিভূত করে প্রবল হয়, সেইরূপ রজগুণ সত্য ও তমগুণকে অভিভূত করে প্রবল হয়, এইরূপ তমগুণ সত্য ও রজগুণকে অভিভূত করে প্রবল হয়। কিরূপে জানা যাবে যে কখন কোন গুণটি অধিক সক্রিয়?
सर्वद्वारेषु देहेऽस्मिन् प्रकाश उपजायते। ज्ञानं यदा तदा विद्यात् विवृद्धं सत्त्वमित्युत।
যে কালে এই দেহে, অন্তঃকরণে এবং সকল ইন্দ্রিয়ে ঈশ্বরীয় প্রকাশ এবং বোধ শক্তি উৎপন্ন হয়, সেই সময় এইরূপ জানতে হবে যে সত্যগুণ বর্ধিত হয়েছে এবং
लोभः प्रवृत्तिरारम्भः कर्मणामशमः स्पृहा रजस्येतानि जायन्ते विवृद्धे भरतर्षभ।
হে অর্জুন, রজগুণ বর্ধিত হলে লোভ, কর্মে প্রবৃত্ত হবার প্রচেষ্টা, কর্ম আরম্ভ, অশান্তি অর্থাৎ মনের চঞ্চলতা, বিষয় ভোগের স্পৃহা, এই সকল উৎপন্ন হয়। তমগুণের বৃদ্ধিতে কি হয়?
अप्रकाशो प्रवृत्तिश्च प्रमादो मोह एव च।
तमस्येतानि जायन्ते विवृद्धे कुरु नन्दन।
অর্জুন, তমগুণ বৃদ্ধি পেলে অপ্রকাশ, প্রকাশ পরমাত্মার দ্যোতক, ঈশ্বরীয় প্রকাশের দিকে না এগোনোর স্বভাব, কার্যম কর্ম, যা করণীয় প্রক্রিয়া তাতে প্রবৃত্তির অভাব, অন্তঃকরণে ব্যর্থ চেষ্টা সকলের প্রবাহ এবং সংসারে বিমুগ্ধ করে যে প্রবৃত্তিগুলি, এই সমস্ত উৎপন্ন হয়। এই সমস্ত গুণের সম্বন্ধে জানা থাকলে কি লাভ?
यदा सत्त्वे प्रवृद्धे तु प्रलयं याति देहभृत् तदोत्तमविदां लोकान् अमलान् प्रतिपद्यते।
সত্যগুণের বৃদ্ধিকালে এই জীবাত্মা দেহত্যাগ করলে উত্তম কর্মকারীদের পাপমুক্ত দিব্য লোকাদিকে লাভ করে এবং
रजसि प्रलयं गत्वा कर्मसङ्गिषु जायते तथा प्रलीनस्तमसि मूढयोनिषु जायते।
রজগুণের বৃদ্ধিকালে যার মৃত্যু হয় তার কর্মে আসক্ত মনুষ্যলোকে জন্ম হয় এবং তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে মূঢ় যোনিতে জন্ম হয়, যার মধ্যে কীট পতঙ্গাদি পর্যন্ত যোনির বিস্তার আছে। অতএব গুণত্রয়ের মধ্যে মানুষের উচিত সাত্ত্বিক গুণধর্মে যুক্ত হওয়া। প্রকৃতির এই সঞ্চয় ভাণ্ডার আপনার দ্বারা অর্জিত গুণ সকলকে মৃত্যুর পরে আপনাকে সুরক্ষিত ফিরিয়ে দেয়। এর পরিণাম
कर्मणः सुकृतस्याहुः सात्विकं निर्मलं फलम् रजसस्तु फलं दुःखम् अज्ञानं तमसः फलम्।
সাত্ত্বিক কর্মের ফল সাত্ত্বিক, নির্মল সুখ, জ্ঞান এবং বৈরাগ্য আদি বলা হয়েছে। রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান। এবং
सत्त्वात् संजायते ज्ञानं रजसो लोभ एव च प्रमादमोहौ तमसो भवतो ज्ञानमेव च।
সত্যগুণ থেকে জ্ঞান জন্মে। ঈশ্বরীয় অনুভূতিকে জ্ঞান বলা হয়। ঈশ্বরীয় অনুভূতির সঞ্চার হয়। রজগুণ থেকে নিঃসন্দেহে লোভ উৎপন্ন হয় এবং তমগুণ থেকে প্রমাদ, মোহ, আলস্য, অজ্ঞান উৎপন্ন হয়। এই সকল উৎপন্ন হয়ে কোন গতি প্রদান করে?
ऊर्ध्वं गच्छन्ति सत्त्वस्था मध्ये तिष्ठन्ति राजसाः जघन्यगुणवृत्तिस्था अधो गच्छन्ति तामसाः।
সত্যগুণে স্থিত পুরুষগণ ঊর্ধ্বমূলম, সেই মূল পরমাত্মার দিকে এগিয়ে যান, নির্মল লোকাদিতে গমন করেন। রজগুণে স্থিত রাজসিক ব্যক্তিগণ মধ্যম শ্রেণীর মানুষ হয়, যাদের সাত্ত্বিকম বিবেক বৈরাগ্য থাকে না এবং অধম কীটপতঙ্গ যোনিগুলিতেও জন্ম হয় না, পরন্তু পুনর্জন্ম প্রাপ্ত হয়। এবং নিন্দিত তমগুণে প্রবৃত্ত তামসিক ব্যক্তিগণ অধোগতি, অর্থাৎ পশু পক্ষী কীট পতঙ্গাদি অধম যোনিতে জন্মগ্রহণ করে। এইরূপে ত্রিগুণই কোনো না কোনো রূপ যোনির কারণ। যারা এই গুণত্রয় অতিক্রম করেন তারা জন্মবন্ধন থেকে মুক্ত হন এবং আমার স্বরূপ লাভ করেন। এই প্রসঙ্গে বলছেন,
नान्यं गुणेभ्यः कर्तारं यदा द्रष्टानुपश्यति गुणेभ्यश्च परं वेत्ति मद्भावं सोऽधिगच्छति।
যে কালে দ্রষ্টা আত্মা ত্রিগুণ ব্যতীত অন্য কাউকে কর্তা বলে দেখেন না এবং ত্রিগুণের অতীত পরম তত্ত্ব বেত্তি বিদিত হন, সেই সময় সেই পুরুষ আমার স্বরূপ লাভ করেন। এটা বৌদ্ধিক মান্যতা নয় যে গুণ গুণেতেই আবর্তিত হয়। সাধনা করতে করতে সাধক এমন এক অবস্থায় এসে পৌঁছন যখন সেই পরমের অনুভূতি লাভ হয়, তখন ত্রিগুণ ব্যতীত অন্য কাউকে কর্তা বলে দেখতে পান না। সেই সময় পুরুষ ত্রিগুণাতীত হন। এটা কল্পিত মান্যতা নয়। এবং এই প্রসঙ্গেই আরও বলছেন,
गुणानेतानतीत्यत्रीन् देही देहसमुद्भवान् जन्म मृत्युजरा दुःखैर्विमुक्तो विमुक्तो मृतमश्नुते।
পুরুষ স্থূল দেহোৎপত্তির কারণ রূপ এই গুণত্রয় অতিক্রম করে জন্ম, মৃত্যু, বৃদ্ধাবস্থা এবং সকল প্রকার দুঃখ থেকে মুক্ত হয়ে অমৃত তত্ত্ব লাভ করেন। এই প্রসঙ্গে অর্জুন জিজ্ঞাসা করলেন, অর্জুন উবাচ,
कैर्लिङ्गैस्त्रीन् गुणानेतान् अतीतो भवति प्रभो। किमाचारः कथं चैतान् स्त्रीन् गुणानतिवर्तते।
প্রভু, এই ত্রিগুণকে যিনি